জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের খলনায়িকা দেবলীনা চরিত্রে আজ দর্শক মনে ঝড় তুলেছে। সবাই জানতে চান এই চরিত্রের পেছনে আসল মানুষটা কে। আজ আমরা জানব পামেলা কাঞ্জিলালের জীবনের কিছু অজানা কথা। Pamela Kanjilal হলেন বাংলা টেলিভিশনের পরিচিত মুখ। তিনি ছোট পর্দার একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন। তবে কুসুমে দেবলীনার চরিত্রে তাকে এনে দিয়েছে সবচেয়ে বেশি খ্যাতি। ভক্তরা যেমন তার সৌন্দর্যে মুগ্ধ, তেমনি খলনায়িকার চরিত্রে তার অভিনয় দর্শকের মন জয় করেছে। পামেলার জন্ম কলকাতায়। তার বয়স আনুমানিক 27 থেকে 29 বছর হবে। সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় তিনি, বিশেষ করে ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে যুক্ত থাকেন। পামেলা প্রথম দিকে মডেলিং থেকে কেরিয়ার শুরু করেছিলেন। ধীরে ধীরে তিনি টেলিভিশনে অভিনয় শুরু করেন এবং খুব অল্প সময়ে দর্শকের কাছে পরিচিত হয়ে ওঠেন। কুসুমে দেবলীনা চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি এখন বাংলা ধারাবাহিক জগতে সবচেয়ে আলোচিত মুখগুলির মধ্যে একজন। পামেলা বর্তমানে অবিবাহিত। তিনি নিজের পরিবার এবং কাজকেই এখন প্রাধান্য দিচ্ছেন। ভবিষ্যতে সিনেমা বা বড় পর্দায় কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তাহলে দর্শক, এভাবেই আমরা জেনে নিলাম কুসুম সিরিয়ালের খলনায়িকা দেবলীনা চরিত্রের পেছনে থাকা আসল অভিনেত্রী পামেলা কাঞ্জিলালের জীবনী, বয়স এবং তার অভিনয় জীবন সম্পর্কে কিছু তথ্য। আপনার প্রিয় চরিত্র কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই মনে রাখবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।